নমস্কার বন্ধুরা, তোমাদের তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা বড় আপডেট, Psc কিন্তু তোমাদের result প্রকাশ করে দিল, যেখানে কিন্তু 30 জনের নাম এলো। কোন পরীক্ষায় result প্রকাশিত হলো, cut off কত যেতে চলেছে এবং অন্যান্য Psc ডেপুটেশনের যে আপডেট সেটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দেবো। আরও কিন্তু সুখবর আসতে চলেছে এবং আরও অন্যান্য result প্রকাশিত হতে চলেছে, আজকে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিনিয়ত এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর হ্যাঁ, যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, link in the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা প্রথম টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি, ঠিক আছে। ইতিমধ্যে প্রায় 900 জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তো আমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্ক দিলাম বা কমেন্ট বক্সে পিন করে দিলাম, তোমরা কিন্তু চেক আউট করে নিও, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখন আমরা আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, as you see Public Service Commission West Bengal, সেখানে আছি। এখানে আসার পর তোমরা যদি এই হোয়াটস নিউ সেকশনে ক্লিক করো, হোয়াটস নিউ সেকশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ ভিউ অল, এই ভিউ অল সেকশনে চলে আসবে। ভিউ অল সেকশনে আসার পর তোমার সামনে একটা ইন্টারফেস শুরু হবে, result for the post of audit and account, এই ইয়েতে তোমরা ক্লিক করে দিও। এই ইয়েতে ক্লিক করার পর তোমাদের সামনে পিডিএফটা ওপেন হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক। তোমাদের সামনে আমি ডাউনলোড করে নিয়েছি পিডিএফটা, যেখানে বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশন অ্যানাউন্সমেন্ট হলো আজ দেখতে পাচ্ছ 3 তারিখে আজকের ডেটে প্রকাশিত হয়েছে। The following candidate have been recommend for appointment in the post of Bengal Audit and Account সার্ভিসের জন্য for the basic of result on the West Bengal Audit and Account Service recruitment, যেটা তোমাদের হয়েছিল কবে, রিক্রুটমেন্ট বেরিয়েছিল 12/2021, মানে প্রায় বলতে পারো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা 2022 সালে, সেটা রেজাল্ট কিন্তু আজ 2024 সালের ডিসেম্বরে প্রকাশিত হলো, প্রায় বলতে পারো 2025 সালে, ঠিক আছে। এক্সামিনেশন যেটা 2021 সালে হয়েছিল তোমাদের, ঠিক আছে। এবার দেখো আন্ডার the, কোন আন্ডারে লেখা আছে, under the finance department audit branch Winner building Kolkata 7001, ঠিক আছে। এখানে কি বলা হচ্ছে দেখো, প্রথম যেটা আছে, প্রথম নম্বর যে রোল নাম্বার, ক্যান্ডিডেটের রোল নাম্বার, উনি হচ্ছেন 010305। দেখতে পাচ্ছ উনি ক্যাটাগরিতে দেখছেন 1 নম্বর ক্যাটাগরি রেকমেন্ড করা হয়েছে তোমার ইউআর ক্যাটাগরিতে কিন্তু সিলেক্ট হয়েছেন। এইরকম করে প্রায় 30 জন ক্যান্ডিডেটের নাম কিন্তু আজ প্রকাশিত হলো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, প্রায় 30 জনের নাম এলো, ঠিক আছে। আর হচ্ছে recommended who have applied benefit to relaxation of qualifying any stage of selection, এটা এতটা ইম্পর্টেন্ট না। এবারে আসি তোমাদের এখানে কি বলেছে, marks obtained by the last recommended candidate each category for the basic result of West Bengal Audit and Account Service recruitment exam 2021, ঠিক আছে। অডিট অ্যান্ড অ্যাকাউন্টসে cut off Mark's কত, ঠিক আছে। তো কাট অফ মার্কসটা দেখে নাও, তোমরা কিন্তু চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এটা হচ্ছে কাট অফ মার্কস, ইউআরদের গেছে 572 গেছে, ঠিক আছে। ওবিসি এর গেছে 537, ওবিসি বি গেছে 566, এসসি এসটি থেকে 504, এসটি গেছে 428, পিএইচ ক্যান্ডিডেট গেছে 405। এই হচ্ছে তোমার অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের তোমাদের cut off marks by the order of the commission, এটাও কিন্তু রয়েছে, ঠিক আছে। এবারে আসি Psc ক্লার্কশিপে। দেখো বন্ধুরা, Psc ক্লার্কশিপে রাজ্য জুড়ে প্রায় 16 এবং 17 তারিখে নভেম্বরে 2 তারিখে কিন্তু তোমাদের এক্সাম কন্ডাক্ট হয়ে গেল। তার যে এক্সাম সেটা খুব ভালোভাবে কন্ডাক্ট হয়েছে, প্রায় 80% জায়গায় খুব সুন্দরভাবে চেকিং চলে, 20% জায়গায় হয়তো কিছু গোলমাল হলো, তাদেরকে ধরেছে এবং পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছে, ওই ব্যাপারটা আলাদা। কিন্তু 80% জায়গায় Psc খুব ভালো নজরদারি করেছে, প্রতিটি গার্ড সেন্টারে খুব ভালোভাবে নজরদারি করেছে। এবার দেখো এটার রেজাল্ট বা কবে দিবে, আশা করছি এর রেজাল্ট মোটামুটি তোমাদের 1 থেকে 1.5 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তোমাদের যে অ্যান্সার কি, অফিসিয়াল অ্যান্সার কি তোমাদের ডিসেম্বরে প্রকাশ করে দেবে, যেটা কিন্তু আগামীকাল তোমাদের একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসছে। আর গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম তোমাদের বাকি যে Psc deputation দিতে গিয়েছিলাম সেখানে রেজাল্টের কী খবর সেটা আমি তোমাদের সামনে এক নজরে একবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। তো বন্ধুরা, এক নজরে আমরা জানতে চাই যে WPSC anti corruption student ইউনিটের পক্ষ থেকে কয়েকজন Psc অফিসে ডেপুটেশন জমা দিয়ে গেছিলো, তার আপডেট কী আছে অনেকে জানতে চাইছিল, তার জন্য আমি এই ভিডিওটা আবার রিআপলোড করছি। যে Psc র অফিস থেকে জানানো হয়েছে Psc clerkship এর শূন্যপদ এখনও পর্যন্ত 8500, কিন্তু আরও পরবর্তীকালে বাড়ার সম্ভাবনা রয়েছে, প্রায় আমরা 9000 ধরেই চলবো। Psc মিসলেনিয়াসে এখনও পর্যন্ত রিপোর্টেড ভ্যাকেন্সি হচ্ছে 500 প্লাস, এটা কিন্তু 700 হবে, যেখানে বলাই হয়েছে দেখতে পাচ্ছ 600 থেকে 700 কিন্তু এটা চলে যাবে। আইডিওতে শূন্যপদ প্রায় 100 প্লাস মাইনাস, এটা 100টার বেশি হবে, এবং এমভিআইতে শূন্যপদ প্রায় 50টি, মোটর ভেহিকেল ইন্সপেক্টরের প্রায় 50টির বেশি, ঠিক আছে। Psc মিসলেনিয়াসের অফিসিয়াল অ্যান্সার কি এই উইকে বেরোবে, ঠিক আছে। তোমাদের ডিসেম্বরে Psc মিসলেনিয়াসের অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হচ্ছে। Psc clerkship এর অফিসিয়াল অ্যান্সার কি 12 ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। WBCS দেখতে পাচ্ছ 2022-এর মেন রেজাল্ট ডিসেম্বরের ফার্স্ট উইকে এই উইকে কিন্তু চলে আসবে। মেন্সের যে রেজাল্ট সেটা হচ্ছে এই তোমার মেন্সের রেজাল্ট পুরোপুরি সম্পূর্ণ কমপ্লিট, এটা রেজাল্ট বেরোনোর কিন্তু অপেক্ষা, ঠিক আছে। অফিসিয়াল অ্যান্সারকে 12 ডিসেম্বর মধ্যে কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। এটা কিন্তু Psc deputation যেটা গতকাল দেওয়া হয়েছিল সেখানে কিন্তু বলা হয়েছে তোমরা যারা psc clerkship এবং Psc মিসলেনিয়াস দিয়েছে তাদের জন্য কিন্তু একটা খুব ভালো খবর, ঠিক আছে। এবং WBCS যে ইন্টারিম নোটিফিকেশন দিয়েছে এর পরবর্তীকালে তোমাদের ফুল নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে। এবং বাকি যে পেন্ডিং ভ্যাকেন্সিগুলো আছে এটা OBC কেসের জন্য আটকে আছে, খুব শীঘ্রই কিন্তু সেটাও কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। আজকের অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের result দিল 30 জনকে, wish you all the best and congratulation for your new life. তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, কারা কারা পেলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, ভালো থেকো।